চলে আসলাম মধ্যরাতে ভাইয়া আমার জন্য অপেক্ষা করতে আমার ফুপির বাসা এখানে আরিসামনিকে রেখে আমি প্রতিদিন কারখানাতে চলে আসি এখানেই আমাকে অফিস করতে হয় এখানের পাশাপাশি অফিস কিভাবে সামলাতে হয় সেটা নিয়েও ছোট্ট একটা গল্প করবো আজকে আপনাদের সাথে আমি অফিসে এসে আমাদের নতুন একটা ফেব্রিক লঞ্চ করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো ফেব্রিকটার নাম হচ্ছে অফেল হানিকম এটা এতটা সফট আর এতটা শাইনি আমি তো দেখে পুরো পাগল হয়ে গেছি এতটা ভালো লাগতেছে সোফাতে পড়ানোর পর মনে হচ্ছে যে এটা কি সোফার কভার না কেন সোফা একদমই বোঝা যাচ্ছে না দেখেন কতটা শাইনি আর কতটা ভালো তেছে আপনারাও কিন্তু চাইলে এই সুপার কভারগুলো অর্ডার করতে পারেন এইদিকে আমি ভাইয়ার সাথে একটু কথা বলে নিচ্ছিলাম আমি চলে আসলাম আমাদের কমফোর্টারের কারখানাতে আমাদের কমফোর্টার অলরেডি স্টক এত এত মানুষের চাহিদা পূরণ করার জন্য আমরা আবার রিস্টক করছি কম্পিউটার সেটগুলো এদিকে আমি ভাবলাম যখন কারখানাতে জয়েনই করে ফেলেছি আমাকে তো সেলাই শিখতেই হবে তাই আমিও একটু সেলাই শিখছিলাম বসে বসে এখনো আমাদের তুর্কি কাবার ফ্যাক্টরির সাথে একদমই অপরিচিত তারা কিন্তু আমাদের পেজে জয়েন হতে পারেন আমি উপরে আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব চাইলে আমাদের পেজে জয়েন হয়েই কিন্তু আমাদের পেজে অর্ডার করতে পারেন আপনাদের পছন্দ মতো তুর্কি সোফা কাবার সব কাস্টমারদের কিন্তু রেড মেরুন কালারের একটু চাহিদা বেশি থাকে তাই আমরা একটা সাইড রেড মেরুন কালারের জন্যই রেখেছি আমাদের ডিজিটাল প্রিন্টের ডাইনিং টেবিলের কাবার হচ্ছে কাটিং চলতেছে তাই আমিও একটু কাটিং করলাম যেহেতু কারখানাতে জয়েন করেছি তাই সব কাজ তো আমাকে শিখাই লাগবে একটু একটু করে সব কাজ শিখে নিচ্ছি আলহামদুলিল্লাহ অরিজিনাল তুর্কি সোফা কাবার নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কারখানাতে যোগাযোগ করতে পারেন আপনারা যদি তুর্কি সোফা কাবার অরিজিনাল চান আমাদের কাছ থেকে নিতে হবে বাংলাদেশের প্রথম তুর্কি সোফা কাবার লঞ্চ করেছে এই যে দেখছেন ভদ্রলোক মিস্টার মেহমেদ চা এখানে যে শুধু সুপার কাবার পাওয়া যায় এমন কিন্তু কোনো কথা না ডাইনিং টেবিলের তারপর পর্দা কিন্তু আপনারা পাবেন এভরিথিং কালেকশন আছে আমাদের কারখানাতে আমি উপরে দিয়ে দিব আপনারা অবশ্যই কিন্তু পেজে সব ধরনের জানতে পারবেন আমাদের ডেলিভারি দেওয়ার জন্য আজকে সব পার্সেল রেডি হচ্ছে অনেক অনেক পার্সেল আছে অরিজিনাল তুর্কি কাবার চেনার জন্য কিন্তু আমাদের প্যাকেটের গায়ে মিস্টার মেহমেদ চাকের লোগো দেওয়া থাকবে মনে হয় বাংলাদেশে এখন এমন কোন মানুষ নাই যে নিজের শখে সোফা ডাইনিং টেবিল এগুলো ঢেকে রাখার জন্য কাবার কেনে না কিনতে হলেও কিন্তু সবাই অরিজিনাল কাবারটাই চায় তাই আমি আপনাদের জন্য আমাদের কারখানাটাই নিয়ে আসি দিন আমাকে মেসেজ দিচ্ছেন আপু আপনি এত সুপার কাবার থেকে কিনেন আমরা অরিজিনাল সুপার কাবার কোথায় গেলে পাব তাই আমি পুরো কারখানাতেই আপনাদেরকে নিয়ে আসলাম যারা অরিজিনাল সুপার কাবার কিনতে চান আমি আবারও বলবো আমাদের কারখানা থেকেই কিনতে হবে এখান থেকেই কিন্তু হাজার হাজার উদ্যোগ তারা তারপরে হচ্ছে সুপার কাবার সেল করে এখানেই হচ্ছে অরিজিনাল তুর্কি সুপার কাবার বানানো হয় আমি মনে করবো এখন আর আসল নকল নিয়ে কোনো চিন্তা থাকার কারণ নেই আপনাদের মাঝে এই যে দেখছেন পিঙ্ক কালার সুপার কাবারটা বানানো হচ্ছে এটার এখন অ্যাভেলেবেল চাহিদা একদিকে কেউ সুপার কাবার বানাচ্ছে একদিকে কেউ কাটিং করছে একদিকে কেউ কাটছে আর আমাদের সুপার কাবার কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্ট যাওয়া ফেটে যাওয়া সুতা নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নাই একমাত্র শুধু কেচি দিয়ে কাটা ছাড়া কিন্তু আমাদের কাপড়গুলো নষ্ট হবে না জনম জনম একটা কাবার দিয়ে আপনারা কাটিয়ে দিতে পারবেন দেখছেন পিঙ্ক কালারের কাপড়টা এই সেম যে কালারটা দেখছেন এই কালারটাই ঠিক আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে ভিডিওতে এক কালার সামনে গেলে অন্য কালার এরকম কিন্তু কোনো ফল্ট বিজনেস আমাদের না প্রতিটা তুর্কির খাবারের কিন্তু ঝলঝল করে কালারগুলো গুলো কোনো মরা কালার আপনারা পাবেন না এইদিকে আমাদের অনেকগুলো প্যাকেজিং চলছে এগুলো হচ্ছে সবসেল যাবে আর আজকের মতো বিদায় নিব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট ব্লগে আল্লাহ ফেস